শেষের দিকে হাঁসের মাংস বাসা থেকে নিয়ে আসতেছে কষায়া, এখানে আবার রান্না।
কষা, তার মানে কষাইতে আবার রান্না করতে হবে।
হ্যাঁ
সেটা কতক্ষণ আসবে?
চলে আসবে আধা ঘন্টা চল্লিশ মিনিটের মধ্যে।
আচ্ছা, এখানে কি আমাদের পাঁচজনের মতো হবে? আমি তো
পাঁচজনের মধ্যে একটু দেখতে হবে, আসলে এভাবে বলা যায় না, আইডিয়া করা যায় না, গর্ত তো পাতিলটা।
আচ্ছা, আমাদের পাঁচজনেরটা তুলেন। আরে আমি তো
আঙ্কেল আপনার কি এক প্লেট দেবো?
দুই প্লেট লাগবে আমার।
দুই প্লেট?
হ্যাঁ
আঙ্কেল যেহেতু আগে আসছে ওনাকে একটু আগে ইয়া করি, দেখতে হবে একটু। নিয়ে যাবেন পার্সেল নিয়ে যাবেন?
হ্যাঁ, বাসায় নিয়ে যাবো।
এ দেন আমাকে দেন বাটিটা, বড় বাটিটা দেন,
পাঁচ প্লেট দুই প্লেট হবে না তো মনে হয়।
ওনাকে দেওয়ার পরে বুঝতে পারবো।
হ্যাঁ, ট্রাই করবো, সমস্যা ইনশাল্লাহ।
গরুর মাংস যদি মিলিয়ে জিলে খায়। এটা পার্সেল যাচ্ছে। জি আমি পার্সেল দেই ইন।
কত পিস আপনার পার্সেল দেगा?
এখানে দুই প্লেট যাবে, চার
दो प्लेट। अच्छा, चार है, पांच पीस देगा।
পাঁচ ছয়
कितना प्राइस है?
পাঁচ, এখানে দুই প্লেট তো পাঁচশো টাকা।
दो प्लेट पाँच सौ টাকা।
হ্যাঁ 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 দুইটা যাবে রসুন দুই প্লেটে।
রসুন দু প্লেট देगा রুপি। পিঠা কত পিস দেगा?
পিঠা মেবি নিবে না। আট নয় দশ, দুইটা রসুন একটা বাড়াইয়া দিলাম।
তার মানে আজকে আপনি কম রান্না করছেন লকডাউনের জন্য,
লকডাউনের জন্য কম রান্না করছি, বাট আলহামদুলিল্লাহ আমার খাবার ফিরে যাচ্ছে।
কাস্টমার ফিরে যাচ্ছে, মন কি খারাপ হচ্ছে?
না মন খারাপ হচ্ছে না।
আগামী দিন কত পিস রান্না করবেন আবার?
দেখি কালকে তো শুক্রবার, দেখি।